হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা আমার আন্টির বাসায় বেড়াতে আসছি, তো এখানে এসে আমার অনেক ভালো লাগছে। হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা আমার আন্টির বাসায় বেড়াতে আসছি, তো এখানে এসে আমার অনেক ভালো লাগছে, কারণ চারিদিকে যত দূর যত দূর চোখ যায় শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এই যে দেখেন আশেপাশে দেখাই যাচ্ছে। তো ভাবলাম আন্টিদের সাথে একটু ক্ষেতগুলা ঘুরে আসি আর এবং একটা ব্লগ করে আসি। তো বাড়ির কাছ থেকে অনেকটা দূরে চলে আসছি আমরা, এই মাঝ বনে এখন দাঁড়িয়ে আছি। তো ওই দিকটায়ও অনেক দূরে দেখাই যাচ্ছে, হলুদ হয়ে আছে সরিষা ফুলে। তো ওইখানে যাব, তো চলো আমরা ওইখানে যাই। তো আমরা একটু ফাঁকা জায়গায় আসছি, ওই সাইডে দেখাই যাচ্ছে সরিষা ক্ষেতগুলো অনেক সুন্দর, কিন্তু ওইটা একটু জঙ্গল টাইপের জায়গা, তাই ওখানে যাওয়া হবে না। সামনে আছে, সামনে যাব।
হ্যালো বন্ধুরা, তারা হাঁটছে আজকে, তাদের পিছনে আমি আছি। তো চলুন দেখা যাক আজকে কি দেখতে পাই আমরা। তো এখানকার যে সরষা ক্ষেত তারা খুব বেশি করে, অনেক সুন্দর সুন্দর সরষা ক্ষেত। তো চলো আমরা দেখছি এবং এখান থেকে তারা আসছে। আর এখানে প্রচুর পাখি, অনেক পাখি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে এই ভাতশালিক পাখি বলে, অনেক রকম নানা রকম পাখি এখানে আছে। তো এই যে এ দেখেন, এটা ঘোরাচ্ছি, সরষা ক্ষেত আর সরষা ক্ষেত, সরষা ক্ষেত, অনেক সুন্দর লাগছে জায়গাটা।
তো অবশেষে আমরা সরিষা খেতে এসে গেছি। এখন সরিষার ক্ষেতের ভিতরে যাব, কয়েকটা ফুল ছিঁড়বো আর কি আমরা। তো চলো আমাদের সাথে।
দেখা যাক আজকে তারা কি ফুল ছিঁড়ে। সরষা ক্ষেত এটা অনেক সুন্দর। ওই সরষাগুলো অনেক বড় হয়ে গেছিল, এর লিগে মনে হয় তোমার এই ফুলগুলো পড়ে গেছে না?
পাইকে গেছে এই যে ফুল, অনেক এক মিষ্টি একটা গ্রান, খুব ভাল লাগে সরিষা। তো এখন কয়টা
ওই ওইগুলার ফুল মানে ফুল পড়ে গেলে, এই যে সরষে হয়ে গেলে ফুল মানে ইয়ে হয়ে যায়।
ছিঁড়বো, ফুল জড়ে যাবো। হুম, এখন আমরা কয়টা ছিঁড়বো, ছিঁড়ে আমরা একটু কানে গুজে দিব। অনেক দিন দেওয়া হয় না আমাদের।
ইব্রাহিম বানাইতাছে।
বাপ, এই যেদিকে দেন।
এক ভিডিও যে
সামনে আরেকটা সরিষা ক্ষেত আছে, ওইটাই যাবো। ওইটা তেমন দাঁড়ানোর মতো জায়গা পাওয়া যাচ্ছে না। কি?
এখানে হাল চুয়েছে, তো এখানে জানি কি জানি বুনবে, সে ধান বুনবে যতটুকু সম্ভব, যে এক ফসল এখান থেকে উঠিয়ে পরে আবার ধান বুনে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে এই যে সরষেগুলো উঠাইছিল মনে হয় এখানে, এটা মনে হয় সরষা ক্ষেত ছিল, পাশে সরষেগুলো এখনো আছে কিছু কিছু। তো হাল চুয়ে দিছে, হাল চুয়ার পরে এখান থেকে আপনার এখানে মানে ধান বুনবে। তারা সবাই যাচ্ছে সামনে।
সব থেকে সরিষা ক্ষেত এইটা পছন্দ হয়েছে, ছোট একটা ক্ষেত, ভাল লাগছে এটা। কেন তো ঠিকঠাক করলে। এই যে আমরা অবশেষে সরিষা ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমি একা নয়, আমার আন্টি আসছে। মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, এত ফুল, এত সরিষা ফুল আমি কখনো একসাথে আগে দেখিনি। আমাদের দেশে করে, কিন্তু এমন ভাবে চারিদিকে সরিষা ক্ষেত কখনো করে নাই। তো এটা হচ্ছে ঢাকা আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর না, ঢাকা আব্দুল্লাহপুর এই জায়গায় আসছি বেড়ানোর জন্য। এ যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। তো অবশেষে এই ক্ষেতটা ভালো লাগছে, তাই এখানে একটু দাঁড়ালাম
ওই যে, ওই যে,
ভাবি ফুলাবেন দাও এদিকে আয়ো।
ভিডিও করার জন্য।
ব্যথা পাইছি ইব্রাহিমে পড়ে আছে দেখছস?
ঘুরতে হইলে।